রানী এখন ফ্রিজটা খুলে ফ্রিজ থেকে বেল বার করছে। আর এই বেলটা কেন বার করছে ভিডিওটা দেখো, তাহলে সব কিছু বুঝতে পারবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বেলগুলো নিয়ে কি করবে আজকে?
আমাদের কথায় আমরা বলি বেলের পানা, অনেকে বলে বেলের শরবত, আর আরো অনেকেই কে কি বলো জানি না, তো সেটা বানাবো আজকে। তো তুমি কি করছো?
আমি বেল ভাঙছি, বেল।
তো ন্যাড়া কতবার বেলতলায় যায়? হ্যাঁ, ন্যাড়া যারা তারা 10 বার যায় বেলতলায়, যারা শেয়ানা ন্যাড়া তারা ন্যাড়া একবারই যায় বেলতলায়। তো এই ছোটো মোটে এসছে।
তো আমার ভাগনা এসে এখানে তেঙ্গে তেঙ্গে করা শুরু করে দিয়েছে। তো চলো যতক্ষণ বেলটা ভাঙছি ততক্ষণ তোমাদের কমেন্ট পড়ে নেওয়া যাক। আলম সর্দার কমেন্ট করেছে, ভাইয়া আমি জীবনতলা থেকে তোমার ভিডিও দেখি, তুমি আমার কমেন্ট কখনোই নাও না। তো চলো আলম ভাই, আজকে তোমার কমেন্টটা নিলাম। সালিয়া খাতুন কমেন্ট করেছে, তোমার সাথে আর রানীর সাথে টিকিটে কথা হতো, টিকিট চলে যাওয়ার পর তোমাদেরকে অনেক খুঁজেছি, তারপর ইউটিউবে সার্চ করে দেখি তোমরা বিয়ে করেছো, কত যে খুশি হলাম। আচ্ছা তাই নাকি, সত্যি খুশি হয়েছো? Thank you so much. আরেকজন কমেন্ট করেছে, আমি দেখছি ঘোজের মাঠ থেকে, আপনার বোনের বাড়ির পাশের বাড়ি থেকে। ও আচ্ছা, thank you so much ভিডিওতে কমেন্ট করার জন্য। রাজ স্টুডিও কমেন্ট করেছে, দুলাভাই তোমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকি, আমার আপুর খুব সুন্দর লাগছে। Thank you রাজ ভাই। আসগার মল্লিক কমেন্ট করেছে, ভিডিওটা বড় করে করতে পারো না? নাও আসগার ভাই, আজকে বড় ভিডিও পোস্ট করলাম। মারুফা কমেন্ট করেছে, তোমাদের লাভ স্টোরি ভিডিও দাও, আমি নদিয়া থেকে বলছি, আমি আরেকদিনও বলেছিলাম এই লাভ স্টোরির কথাটা, বাট রিপ্লাই দাওনি। ওকে ঠিক আছে, তাহলে একদিন লাভ স্টোরি ভিডিও বানিয়েও সেটা দেওয়া হবে। তখন বেলটা কি করছো?
এখন বেলের মধ্যে আমি চিনি দিয়ে নিয়েছি 2 চামচ মতো, আর তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দেবে। আর এখন বেলটা চিনি দিয়ে মাখাচ্ছি, মানে আমি পানি দিইনি, শুধু চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ ভালো করে মাখাতে হবে, যাতে করে পুরোটা আস্ত না থাকে, পুরোটা যেন ভালো করে ব্লাড হয়ে যায়।
ঠিক আছে, welcome.
শরবতটা যদি মিষ্টি না হয় তাহলে খেতে টেস্ট হবে না, তার জন্য রানী একটু চিনি দিয়ে নিচ্ছে যাতে শরবতটা টেস্টি হয়। তো চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে।
তো গাইস, কাকে ভোট দিচ্ছ?
যারা দেশের জন্য কাজ করবে তাদেরকেই তো ভোট দিতে হবে।
তো যেভাবে বেসন যেভাবে ফাটাই সেভাবে ফাটিয়ে নিচ্ছি। আর এটা এইভাবে মনে হয়, এইভাবে খেয়ে নিলে মনে হয় ভালো, এত সুন্দর লাগছে, চিনির সঙ্গে মিক্সড হয়ে গেছে, তার চিনিটা অনেক রস রস টস করছে, মনে হচ্ছে এইভাবে খেয়ে নিই। তো এইভাবে খাবে না, কারণ দানাগুলো পেটে চলে যাবে আর গেলে গাছ হবে, তো গাছ হলে অনেক বেল হবে, তখন বেল বিক্রি করতে হবে বাজারে। যাই হোক, হয়ে গেছে, আর দেরি না করে এবারে আমরা পানি দেবো।
চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এবার এটাতে ভালো করে পানি দেওয়া হচ্ছে। পানি দিয়ে এবার এটাতে ছিবড়ে যেগুলো আছে সেই ছিবড়েগুলো ভালো করে বার করে নেবে। তো তার জন্য বেশি বেশি করে পানি দেওয়া হচ্ছে। পানিটা দিয়ে এবার শরবতটা তৈরি করা হবে। আর এই যে ছিবড়াগুলো দেখতে পাচ্ছ এগুলোকে বার করে দিতে হবে।
বলো কি করছো এটা?
এটা ছেঁকে নিচ্ছি কারণ এর মধ্যে অনেক দানা আছে, অনেকেই আছে এইভাবেই খায়, কিন্তু এইভাবে ডিসগাস্টেড লাগে খেতে। আর এটা ছেঁকে নিলে কি হয়, সুন্দর অনেক মোলায়েম হয় আর খেতে অনেক ভালো লাগে। তো যাদের এই চালন আছে, আটা চালন, তারা চালন দিয়ে ছেঁকে নেবে। আর যাদের নেই তারা ওই চুপড়ি, ঘন চুপড়ি ভালো করে ধুয়ে ওটা দিয়ে ছেঁকে নিতে পারো, ঠিক আছে? 10 টাকা নেবে একটা চুপড়ি, করে নিতে পারো।
তো রানী এখন ভালোভাবে সব কিছু ছেঁকে নিচ্ছে, কারণ এতে অনেক দানা আছে, অনেক ছিবড়া আছে। তো এই দানা ছিবড়া যদি গালে পড়ে তো খেতে ভালো লাগে না। আমি আগে বেলের শরবত বেশি খেতাম না, কারণ ওই দানা আর ছিবড়ার জন্য, বাট এখন আমি খাই, কারণ দানা ছিবড়া পড়ে না, ও ভালো করে ছেঁকে দেয়, তো খেতে খুবই ভালো লাগে। তো তোমরাও এইভাবে দানা ছিবড়াকে বার করে দিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে, পুরো একদম জুসের মতন লাগবে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এইভাবে তোমরা যদি বেলের শরবত করে খাও দেখবে অনেক ভালো লাগবে। দোকান থেকে মাজা কিনে আনলে যতটা ভালো লাগে না, বেলের শরবত এরকম করে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে তার থেকে অনেক অনেক ভালো লাগবে। ফুড ব্লগার সোনিয়া কমেন্ট করেছে, বিগ ফ্যান দাদা দিদি তোমাদের দুজনকে খুব কিউট লাগে, cute couple. Thank you Sonia. Assam থেকে দেখছি, আমার নামটা নিও please. Shahidul Babu thank you. Riya Rupa comment করেছে, দাদা আমি তোমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করি, কিন্তু তুমি আমার কমেন্টটা ভিডিওতে নাও না। তো প্রিয়া রূপা, আজকে তোমার কমেন্টটাও আমাদের ভিডিওতে নিলাম, তো তুমি এবার খুশি তো?
তো তোমরা অনেকেই ভাবো যে এইভাবে ছাঁকলে হয়তো মানে শাঁসগুলো সব বাদ চলে যাবে, এরকম কিছুই হবে না। 2-3 বার ধুয়ে নেবে, দেখবে ভালোভাবে পুরো শাঁসটাই চলে গেছে, শুধু ছিবড়া যেগুলো আছে দানাগুলোই বেরিয়ে আসবে। আর অনেক ভালো লাগবে খেতে, একবার এইভাবে ট্রাই করবে। অনেকেই বলে যে এইভাবে খেলে শাঁসগুলো চলে যায়, তো একদমই এটা বাজে কথা। একবার আমার মতো করে একবার ট্রাই করে দেখবে, ভালো লাগবে।
ফাইনালি শরবত হাফ হয়ে গেছে আর অল্প বাকি আছে। তো এখন গ্লাসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে, কারণ গ্লাসে করে আমাদেরকে শরবত দেবে। তো বেলের শরবত এই গরমের টাইমে খেতে অনেকটাই ভালো লাগে আর অনেক টেস্টি। তো এভাবে করে তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, অনেক সুন্দর লাগবে খেতে। আর এখন এই শরবতে দিতে হবে আইস কিউব, তাহলে আরও ভালো লাগবে, স্বাদটা আরও বেড়ে যাবে। যখন তোমরা বাড়িতে বেলের শরবত বানাবে তার আগে তোমরা ফ্রিজে আইস কিউব ট্রেতে আইস জমিয়ে নেবে। আর আমি এখন আইস নিতে চলে এসেছি, আর এখন আমি আইস কিউবটা নিয়ে নিয়েছি। আর এখন এটা নিয়ে এখন ওই শরবতে দেবো। আইস কিউবগুলো শরবতে দিলে শরবতের টেস্টটা বেড়ে যায়, স্বাদটা অনেক ভালো হয়ে যায়। তো তোমরাও ট্রাই করবে এরকম আইস কিউব জমিয়ে দেওয়ার। রানী এখন শরবতটা টেস্ট করছে, করে দেখছে যে শরবতটা ঠিকঠাক হয়েছে কি না। তো খেয়ে বলছে সেই স্বাদ। আর এখন ওটাতে আমি এখন আইস কিউব দেব। তো আইস কিউবগুলো নিয়ে ওখানে আমি দিয়ে নিচ্ছি গ্লাসের ভিতরে, তারপরে ওই গ্লাসে বেলের শরবতটা ভর্তি করব। তো তাড়াতাড়ি করে আমি আইস কিউবগুলো দিয়ে নেই। আর এই গরমে তোমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ কমেন্টে জানাবে। আমরা তো এখনো পর্যন্ত কোথাও ঘুরতে যাইনি, বাট তোমরা কোথায় কোথায় যাচ্ছ, কোথায় কোথায় যাওয়ার প্ল্যানিং আছে সেগুলো তোমরা কমেন্ট করো। তো ফাইনালি এখন বেলের শরবতটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখন আমি গ্লাসে ভর্তি করে নিচ্ছি। আর এগুলো নিয়ে এখন আমি যাব, গিয়ে জামিরুলকে দেবো, আমার জিজুকে দেবো, তারপরে আমি খাবো। তো তাড়াতাড়ি করে আমি গ্লাসটাকে ভর্তি করে নিচ্ছি। বেলের শরবতটা দেখে মনে হচ্ছে আমের জুস, তাই না?
এখন বেলের শরবত হয়ে গেছে, আর এখন খাবো আমরা বেলের শরবতটা।
ফাইনালি এখন আমরা বরফের দেশে আছি।
দেখেই মনে হচ্ছে অনেক টেস্টি, আর খেতে তাহলে কত টেস্ট।
কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে। কে করেছে?
আমি করেছি।
ওই জন্যই খারাপ
আমি না, তোমার দাদা করেছে। এবার কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
সত্যি খুব ভালো লাগছে খেতে, সিরিয়াসলি হেভি লাগছে।
Thank you.
Welcome.
Cheers.
তো এই গরমের সময় এরকম বেলের শরবত খাবে, অনেক ভালো লাগবে, অনেক উপকার বেলের শরবত খাওয়া।
বেলের শরবত কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাও।
তোমরা খাওনি তবুও তোমরা দেখে তো বুঝতে পারছো কেমন টেস্ট হয়েছে। তো কমেন্টে জানাও তোমরা কোথায় থেকে ভিডিওটা দেখছো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।